এক্সকিউজ মি ম্যাম, আপনার বিলটা।
ভাইয়া আমার কাছে তো কোনো বিল নাই, মানে আমার কাছে কোনো টাকা নাই ভাইয়া।
আপনার কাছে টাকা নেই মানে? আপনি নিশ্চয়ই আমার সাথে মজা করছেন। দেখুন ম্যাম প্লিজ এখন মজা করবেন না, আমার অনেকগুলো কাস্টমারের বিল কালেক্ট করতে হবে, প্লিজ বিলটা দিয়ে দিন।
ভাইয়া আপনার হয়তো মনে হচ্ছে আমি আপনার সাথে মজা করছি, বাট ভাইয়া সিরিয়াসলি আমার কাছে কোনো টাকা নেই। আপনি চাইলে যে আমার ব্যাগ আছে, আপনি ব্যাগ খুলে দেখতে পারেন, আপনি একটা টাকাও পাবেন না।
ম্যাডাম আপনি এসব কি ধরনের কথাবার্তা বলছেন? আপনি তো বেশ সুন্দর দামি দামি পোশাক পরে আছেন, দেখে মনে হচ্ছে যে আপনি অনেক রিচ ফ্যামিলি থেকে বিলং করেন, দামি ফোনও চালাচ্ছেন, সবকিছু মিলিয়ে কিন্তু আপনি বেশ বড় লোকই মনে হচ্ছে। প্লিজ ম্যাম বিলটা দিয়ে দিন, এভাবে মজা করবেন না আমার সাথে।
ভাইয়া এটা ঠিক বলছেন, আমার পোশাক আশাক সব ব্র্যান্ডের পোশাক, আমাকে দেখতেও ধনী মনে হয়, কিন্তু ভাইয়া বিশ্বাস করেন আমি শুধু গেটআপেই বড় লোক। আসলে আমি একটা ফকির নিয়ে, আমার কাছে কোনো টাকা না, আমি একটা কাঙ্গাল। আমার ব্যাগে আপনি একটা ফুটি কড়ি পর্যন্ত পাবেন না। তাই ভাই বলছিলাম কি, আপনাদের কিচেনে থালা বাসন হাঁড়ি পাতিল সব আছে না, আমি ওগুলো সব পরিষ্কার করে দিব, আমার যে বিল হয়েছে তার বিনিময়ে।
ম্যাডাম ওসব কাজ করার জন্য আমাদের এক্সট্রা লোক রয়েছে, আর তাছাড়া আমরা আর কোনো লোক নিচ্ছি না। আর আপনি কথা কেনই বা বাড়াচ্ছেন? যেহেতু আপনি খাবারটা খেয়েছেন আপনি বিলটা দিয়ে দিন, তাহলে তো ঝামেলা মিটে গেল। আর তাছাড়া আপনার বিল হয়েছে তিন হাজার টাকার মতো, এতগুলো টাকা তো আপনি এখান থেকে না দিয়ে যেতে পারবেন না। প্লিজ ম্যাম এভাবে না করে কাইন্ডলি বিলটা দিয়ে দিন।
ভাইয়া মানে হয়েছে কি, আমি বড়লোক ছিলাম, মানে আমার অনেক টাকা পয়সা ছিল, আমার টাকা পয়সার কোনো অভাব ছিল না, আমার অনেক বড় বিজনেস ছিল। কিন্তু ভাইয়া হঠাৎ করে না আমার বিজনেসে ধস নেমে আসে, আমার বিজনেসটা পুরোটাই চলে যায়। এরপরে আমার টাকা পয়সা বলতে কিচ্ছু নাই। কিন্তু ভাইয়া ওই যে আমি অনেক ধনী ছিলাম, আমার লাইফ স্টাইলটা অন্যরকম ছিল জানেন। আমার এত টাকা ছিল যে আমি প্রতিদিন আমার ব্রেকফাস্ট, আমার লাঞ্চ, আমার ডিনার, এভরিথিং আমি শহরে সব থেকে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে করতাম। তাই ভাইয়া এখন তার আমার কাছে টাকা পয়সা নাই, কিন্তু ভাইয়া আমার যে ওই অভ্যাসটা, লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সবকিছু আমি বড় বড় হোটেলে করতাম, তাই আমি এখন আর কি যে কোনো হোটেলে চলে আসি, বড় বড় রেস্টুরেন্টে চলে আসি খাবার খাওয়ার জন্য। কিন্তু খাবার খাওয়ার পরে তো আসলে আমি টাকা দিতে পারি না। তখন ওই যে রেস্টুরেন্টে থালা বাসন হাঁড়ি পাতিল এগুলো আমি পরিষ্কার করে আমার বিলটা পরিশোধ করে দেই।
আশ্চর্য ম্যাডাম, আপনার কাছে যেহেতু টাকা নেই তাহলে আপনি এত দামি রেস্টুরেন্টে কেন খেতে আসছেন? আর তাছাড়া আপনি যেহেতু বিলটা দিতেই পারবেন না তাহলে তো আপনার খাওয়ার কোনো দরকার ছিল না, তাই না? দেখুন ম্যাম আমি আপনাকে ভালোই ভালোই বলছি, আপনি বিলটা পে করে দিন, তা না হলে কিন্তু আমাকে Legal action নিতে বাধ্য হতে হবে। আর তাছাড়া আমি যদি Legal action নেই তাহলে একটাবার ভেবে দেখুন আপনার মান সম্মান কোনো কিছুই কিন্তু থাকবে না।
ভাইয়া আমি তো বললাম যে আমার কাছে সত্যিই কোনো টাকা না। আমি এটাও বলছি যে আমি আপনার কিচেনে যত থালা বাসন হাঁড়ি পাতিল আছে সবকিছু আমি পরিষ্কার করে দিব। প্লিজ ভাইয়া আপনি থানা পুলিশ করবেন না আমার নামে।
বুঝতে পেরেছি ম্যাডাম, এইভাবে আপনি আমার কথা শুনবেন না। আপনার কৃতকর্মের জন্য এখন আমাকে পুলিশে কল করতেই হবে। ওকে ফাইন, আপনি যদি এভাবে আমার কথা না শোনেন, আপনার যদি মান সম্মান নিয়ে আপনার কোনো চিন্তা নাই থাকে, ওকে ফাইন, আমি পুলিশে কল করছি।
ভাইয়া আমি তো বললামই আপনাকে আমার কাছে সত্যিই কোনো টাকা নাই।
আপনি তো আমাকে কাজও করতে দিলেন না। এখন ভাই আমার আর কোনো উপায় নাই। আপনি যদি এখন চান যে আপনি পুলিশের কাছে আমাকে ধরিয়ে দিবেন, আপনি নিন, আপনি Legal action নিন আমার বিরুদ্ধে। আমি আর কিছু বলবো না, আমি তো নিরুপায় এখন।
বুঝতে পেরেছি, আপনি মনে হয় সত্যি সত্যি বিপদে পড়েছেন। আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি ওই ধরনের ফ্রড বাটপার মেয়েদের মতো না, আপনি সত্যি রিচ ফ্যামিলিতে বিলং করেন। আচ্ছা যাই হোক, বিপদে যেহেতু আপনি পড়েছেন, অ্যাজ এ হিউম্যান হিসেবে আমি আপনাকে সাহায্য করে দিচ্ছি। আমি আপনার হয়ে তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
না না ভাইয়া, আপনি কি বলছেন? আপনি আমার বিল দিতে যাবেন কেন? আপনার বিল দেওয়ার প্রয়োজন নেই। আপনি এক কাজ করেন, আপনি পুলিশ ডাকেন, পুলিশের কাছে আমাকে ধরিয়ে দিন।
ম্যাডাম আপনি বিপদে পড়েছেন বললেন না, আপনার কোনো ওয়ে নাই, আপনার কাছে টাকা পয়সা কিছু নেই। তাছাড়া আপনি বললেন যে আপনার নাকি এরকম অভ্যাস আগে থেকেই ছিল। তাই সব কিছু মিলিয়ে কেন জানি আমার কাছে মনে হলো যে আপনি সত্যি কথা বলছেন। আর আপনি যেহেতু বিপদে পড়েছেন, এই সময় যদি আমি আপনার উপকার না করি তাহলে ব্যাপারটা একটু বেমানান দেখায়। আমি টাকাটা দিয়ে দিচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না।
আচ্ছা ভাইয়া, আপনি যে আমাকে এতগুলো টাকা বিল দিয়ে দিবেন, তাহলে আপনার বোনের চিকিৎসা কি দিয়ে করাবেন?
আমার বোনের চিকিৎসা, আমার বোনের চিকিৎসায় যে টাকা লাগবে সেটা আপনি কি করে জানলেন?
অ্যাকচুয়ালি ভাইয়া, আপনি যখন আপনার ম্যানেজারের সাথে কথা বলছিলেন আপনার বোনের ব্যাপারে, মানে বোনের চিকিৎসার ব্যাপারে, আমি শুনে ফেলেছিলাম।
ম্যানেজার স্যার, স্যার আপনাকে কিছু কথা বলার ছিল।
বলো।
স্যার আসলে হয়েছে কি, আমার ছোট বোন ওনা গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। ডক্টর বলেছে ইমিডিয়েট ওকে অপারেশন করাতে হবে, আর যদি অপারেশনটা না করাতে পারি তাহলে ওর একটা অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর আপনি তো জানেন যে আমি কয়টা টাকা বেতন পাই, এই টাকা দিয়ে সংসার ঠিক মতো চালাতে পারছি না, আর বোনের এতগুলো টাকা আমি কোত্থেকে জোগাড় করবো বলুন? তাই বলছিলাম কি, যদি দয়া করে আশি হাজার টাকার মতো আমাকে অ্যাডভান্স দিতেন, আমার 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 অনেক বড় উপকার হতো, আমার বোনটার অপারেশন করাতে পারতাম।
গত মাসেও তুমি অগ্রিম নিয়েছো। তোমার কয়েকদিন পর পর এই যে অজুহাত আমি আর শুনতে পারবো না। এখন মন দিয়ে কাস্টমারের দিক ফলো করো, যাও।
স্যার একটু বোঝার চেষ্টা করুন না, আমার ছোট বোন, আর তাছাড়া আমার বাবা মারা গেছে আজকে অনেক দিন হয়ে গেছে, আমার ছোট বোনটার জন্য আমি ছাড়া আর কেউ নেই। আর তাছাড়া আমি জব ছাড়া তো অন্য কিছু করি না স্যার, আমি যদি এখন টাকা চাই কার কাছে চাবো বলুন? তাই বলছিলাম প্লিজ স্যার, আমার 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 বোনের জন্য হলেও, আমার বোনের মুখের দিকে তাকিয়ে হলেও স্যার আমার একটু অ্যাডভান্সের ব্যবস্থা করে দিন স্যার প্লিজ।
তোমার জন্য আমি গত মাসে মালিকের কাছে সুপারিশ করে তোমাকে অগ্রিম টাকা নিয়ে দিয়েছি। আমি আর এ মাসে আর পারবো না, প্লিজ এখন দয়া করে কাস্টমারের দিকে একটু লক্ষ্য করো, যাও প্লিজ।
আসলে ম্যাডাম আমি আমার বোনের টাকা নিয়ে তেমন কিছু চিন্তা করছিলাম না, আমার বোনের চিকিৎসার জন্য যে টাকাটা দরকার তা অনেকটা কমই আছে। তাছাড়া ওখান থেকে যদি তিন হাজার টাকা কমে যায় তাতে আহামরি আমার তেমন কিছুই হবে না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে একজন মেয়ে মানুষ আপনি, আপনার সম্মান রক্ষা করাটা আমার দায়িত্ব।
তাই ভাবছি যে বিলটা আমি দিয়ে দিই, কোনো সমস্যা নেই।
ভাইয়া আপনি তো অনেক ভালো একজন মানুষ, আপনার বোনের চিকিৎসার জন্য এতগুলো টাকা লাগবে, আপনি আপনার বোনের চিকিৎসার কথা না ভেবে আপনি আমার জন্য এতগুলো টাকা দিয়ে দিচ্ছেন। আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ,
উপরে একজন আছেন, উনি কোনো না কোনোভাবে আমাকে চালিয়ে নেবেন।
আপনি সত্যি ভালো একজন মানুষ। জাস্ট আ মিনিট, এই টাকাটা রাখেন।
টাকা?
ভাইয়া আমি জানি আপনি এমনি এমনি টাকাটা নেবেন না, কারণ আপনি অনেক ভালো একজন মানুষ, অনেক সৎ একজন মানুষ। আর বিশ্বাস করেন, এই আপনার মতো এরকম সৎ একজন মানুষের জন্য যে আমি সামান্য এতটুকু করতে পারছি, এর জন্য আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে। প্লিজ এই টাকাটা আপনি রাখুন।
ঠিক আছে ম্যাডাম, আমি টাকাগুলো রাখলাম। ম্যাডাম আমি সব কিছু বুঝলাম, কিন্তু একটা কথা আমার মাথায় কোনোভাবে আসছে না। আপনার কাছে এতগুলো টাকা আছে, তারপরে আপনি বলছিলেন যে আপনার কাছে কোনো টাকা নেই, আপনি টাকার অভাবে ঠিকঠাক মতো খেতে পারছেন না, আপনার এগুলো অভ্যাস ছিল, এখন এখন টাকার জন্য আপনি এসব করতে পারছেন না, কিন্তু এসব কেন ম্যাম?
হ্যাঁ ভাইয়া, আমি আপনার সাথে এতক্ষণ মিথ্যা কথা বলছি। এই যে বলেছি যে আমার কাছে কোনো টাকা নাই, আমি একদমই গরিব, আসলে আপনাকে একটু পরীক্ষা করার জন্য, মানে আসলে আপনি মানুষটা কতখানি সৎ, আপনি মানুষটা কতখানি ভালো, এটার জন্য ছোট্ট একটা প্র্যাঙ্ক করেছি আপনার সাথে। আসলে আমার টাকার কোনো অভাব নেই আল্লাহর রহমতে। আর এই যে আপনাকে আমি এই টাকাগুলো দিতে পেরে আমার সত্যি অনেক ভালো লাগছে।
ম্যাম আসলে কি বলে যে আপনাকে ধন্যবাদ দেবো তা বলে বোঝাতে পারছি না। আপনি এমন সময় এমন একটা উপকার করেছেন, আপনার এই ঋণ আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমি সারাটা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থেকে যাব। ম্যাম আপনি জানেন না আমার বোনের জন্য এই টাকাটা আমার এখন কত বেশি দরকার ছিল।
আচ্ছা ভাইয়া, কোনো সমস্যা নেই, এই টাকাটা দিয়ে আপনার বোনের চিকিৎসাটা করাবেন। আর হ্যাঁ একটা কথা, আপনার যদি আরো টাকা প্রয়োজন হয় আমাকে বলতে কিন্তু ভুলবেন না, কেমন?
না না ম্যাম, আমার আর কোনো টাকার প্রয়োজন নেই। আপনি যে টাকা দিয়েছেন তা আমার চাহিদার থেকে অনেক বেশি। এই টাকা দিয়ে আমার বোনের অপারেশন হয়ে যাবে, আর উল্টো টাকা বেঁচে যাবে। মানুষ ঠিকই বলে, আপনি যদি সৎ ও নিষ্ঠার সাথে আপনি আপনার কর্ম করেন, আপনি হাজারো বিপদে পড়েন না কেন, আল্লাহ কোনো না কোনো উসিলার মাধ্যমে আপনার বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। আর দেখুন আজকে আমার বোনের জন্য কতগুলো টাকার প্রয়োজন ছিল, আর আল্লাহ উসিলা হিসাবে আপনাকে পাঠিয়ে দিয়েছে। আপনার এই ঋণ আমি চিরজীবন মনে রাখবো, আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো ম্যাম।
আচ্ছা আসি তাহলে।